আসসালামু আলাইকুম। n eight সম্বন্ধে আপনারা তো কম বেশি জানেন যে আসলে এটা কি। এটা একটা অটোমেশন টুল, যে এই টুলের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের এআই এজেন্ট তৈরি করতে পারবেন। তো n eight সম্বন্ধে বলতে গেলে আমি কিন্তু অনেক চেষ্টা করেছি, যেমন আপনার টারমাক্সের মাধ্যমে Node.js install করার মাধ্যমে আমি অনেক চেষ্টা করেছি যে n eight N mobile দিয়ে লোকালি রান করা যায় কিনা। যেমন যাদের কাছে ল্যাপটপ নেই অথবা পিসি নেই তারা কি করবে? হ্যাঁ, আমি এই চিন্তা করে আসলে এই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করেছিলাম। তো অনেক চেষ্টা করার পরে আসলে আমি এই পদ্ধতিটা পেয়েছি। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই পদ্ধতি একদম নতুন, এই পদ্ধতি এখনো পর্যন্ত কেউ ইউজ করেনি। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাবেন গিটহাব ডট কমে, এখানে গিয়ে একটি রিপোজিটরি ক্রিয়েট করবেন। তো আমি আমার নিজের মতো একটা রিপোজিটরি ক্রিয়েট করে নিতেছি। যে কোনো নাম দিতে পারেন, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিয়ে দিচ্ছি। ধরুন যে কোনো নাম দিতে পারেন এখানে। তো এখানে আমি আমার ইউটিউবের নামটা দিয়ে দিলাম। তো দেখতে থাকুন, হুম একটু সময় লাগবে, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন। রাখতে পারেন, অ্যাড রিডমিটা দিয়ে দিবেন, এরপরে ক্রিয়েট রিপোজিটরি। বাস, এখানে কাজ হয়ে গেলে কোডে ক্লিক করুন এবং কোড পেজে ক্লিক করুন, ক্রিয়েট কোড পেজ। এখানে নিউ কোড পেজ, এরপরে দিবেন রিপোজিটরি, যে রিপোজিটরিটা বানিয়েছিলেন এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে ফোর সিলেক্ট করে করতে পারেন। আমি সিলেক্ট করার পিছনে কারণ আছে, পরে বলতেছি আমি। তো এখানে কিন্তু আপনার অ্যাপটা ইনস্টল করতে হবে। অ্যাপটা ইনস্টল করুন, তাহলে সহজেই চালাতে পারবেন। হুম তো এখানে হচ্ছে মূল জিনিসটা, এখানে একটু চালু হইতে একটু সময় নেবে, তো ধৈর্য ধরে অপেক্ষা করুন। যাদের নেট একদম দুর্বল তাদের একটু সময় লাগবে। আমার নেট একটু দুর্বল ছিল, তাই এই জন্য একটু সময় লাগছে। হুম টার্মিনালটি ওপেন হওয়ার পরে তারপরে আপনার এখানে দুটি কমান্ড করতে হবে, বাস, এর আর কিছু লাগবে না। দেখুন চালু হইতেছে। তো এখানে একটু ওয়েট করুন, অপেক্ষা করুন, অপেক্ষা করতে থাকুন।
বুঝতেই পারতেছেন নেটের একটু সমস্যা, এই কারণে চালু হয়ে গেছে। এখানে লিখবেন এনপিএম ড্যাশ জি, এরপরে স্পেস দিয়ে লিখবেন n8n, enter করবেন। হুম, এটা যতক্ষণ পর্যন্ত চালু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখান থেকে বের হবেন না, ঠিক আছে? তো এটাও চালু হইতে একটু সময় লাগবে। হুম, একটু সময় লাগবে। এখানে প্রায় আমার প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা না, আমার প্রায় দশ মিনিটের মতো সময় লাগছে। নেট স্লো হওয়ার কারণে আমি কিন্তু ভিডিওটা এখানে পজ করে দিয়েছিলাম। এই দেখুন আস্তে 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 কিন্তু চালু হয়ে যাচ্ছে। তো এরপরে আপনারা যদি সফলভাবে চালাতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কি ধরনের অটোমেশন টুল বানাতে চান, আমি সেই ধরনের টুল নিয়ে কাজ করার চেষ্টা করব। হ্যাঁ, এখানে লিখবেন n eight n, ও সরি, এখানে রান করতে হবে run install space dash G, এখানে এটা রান করতে হবে npm install space জি দিয়ে রান করবেন। এখন রান করবেন n eight n start. এখন রান করার পরে দেখবেন একটি ব্রাউজার চালু হয়ে গেছে। দেখতেই পারতেছেন আমাদের কিন্তু ব্রাউজারটা চালু হয়ে গেছে। এখন আপনাকে নিয়ে যাবে সরাসরি n eight eight sign up পেজে। মোটামুটি কিন্তু আমাদের গিটহাব কোড পেজের কাম শেষ। এখন শুধু আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে, কাজ করার পরেই চালু হয়ে যাবে। তো এখানে ইমেল, ফার্স্ট নাম, নেম, লাস্ট নেম, পাসওয়ার্ড, আপনি আপনার একটা ভ্যালিড একটা ইমেল দিয়ে দিবেন, ফার্স্ট নাম দিবেন, লাস্ট নাম দিবেন, একটা শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা রিকমেন্ডেড করবে এটাও দিতে পারেন বা আপনার মতো আপনি দিতে পারেন। আমি আমার মতন দিয়ে দিলাম। তো এখানে নেক্সট ক্লিক করবেন, একটু অপেক্ষা করুন, আসলে আমার নেটটা একটু স্লো তো এই কারণে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। তো এখানে ডিফল্টভাবে যা খুশি তাই দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। আমি আমার মতো একটা কিছু দিয়ে দিলাম, কোম্পানি, my team, যে কোনো কিছু দিতে পারেন এখানে দিয়ে তারপরে গেট স্টার্টেডে ক্লিক করবেন।
এখন send me a free license key এখানে ক্লিক করুন। এখানে কিন্তু স্কিপ করবেন না। এখানে ক্লিক করার পরে আপনার জিমেলে যাবেন। এখানে একটি আপনার ফ্রিতে একটা একটা চালানোর জন্য একটা লাইসেন্স কি দেবে, সেটা কিন্তু আপনাকে এখানে পেস্ট করতে হবে। একদম নিচে দেখুন ইউজ এ প্ল্যান, এখানে ক্লিক করবেন। Use a plan, use a plan এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে লাইসেন্স কির, যেখানে আপনি লাইসেন্স কিটা বসাবেন এখানে নিয়ে যাবে। তো ইন্টারঅ্যাক্টিভ অ্যাক্টিভেশন কি, তো এখানে ক্লিক করবেন। আসলে ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, এই কারণে আমি খুবই দুঃখিত। তো এখানে চলে যাবেন জিমেইলে। জিমেইলে যাওয়ার পরে আপনাকে একটা লাইসেন্স কি দিবে, এটা কপি করে এনে বাস সেখানে বসিয়ে দেবেন। বাস অ্যাক্টিভে ক্লিক করুন। একটু সময় নেবে এখানেও, কারণ মোবাইল ভার্সন তো, এই কারণে একটু সময় লাগতেছে। তো এখানে আর একটু কাজ আছে, আপনার লোকালি এটাকে রান করার জন্য কমিউনিটি কিছু একটা একটা টুলস, যদি কমিউনিটি টুলস চালাতে চান, যেমন আপনার থার্ড পার্টি অনেক টুলস আছে, এগুলো চালাতে হলে আপনাকে কমিউনিটি একটা স্ক্রিপ্ট ইনস্টল করতে হবে। তো কমিউনিটি নোটসে ক্লিক করবেন এখান থেকে, আর কমেন্ট করে জানান যে আসলে আপনারা ঠিকভাবে রান করতে পেরেছেন কিনা। তো রান করার পরে আমাকে বলবেন যে কার কি মতামত, কোন বিষয়টার উপরে ভিডিও চান, কোন কি বিষয়ে আপনার বানাতে চান, এ বিষয়ে একটু বলবেন, কমেন্ট করবেন, আমি সে বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখানে একটু সময় নেবে আসলে, মূলত এখানে দুই তিনবার আমি কিন্তু কয়েকবার ট্রাই করেছিলাম প্যাকেজ নেম দেওয়ার জন্য, কিন্তু অনেকবার আপনার ফেল রয়েছে, কিন্তু দুই তিনবার দেওয়ার পরে হয়ে গেছে। তো এভাবে যখন নিচে লেখা আসবে যে সাকসেসফুল, তখনই আপনি এখান থেকে বের হবেন, তার আগে কিন্তু বের হবেন না। হুম অনেক অটোমেশন টুল বানাতে গেলে আপনার থার্ড পার্টি অনেক টুলস ইনস্টল করতে হবে, তো এই জন্য এখানে কিন্তু এটা ইনস্টল করতে হবে এখানে। তো দেখতেই পারতেছেন এরর দেখাচ্ছিল, এই যে লাস্ট পর্যায়ে এসে কিন্তু এখানে চালু হয়েছে। এখানে আর কোনো কাজ নাই, শুধু সেটিং এ ক্লিক করুন এখন, বাস এখানে কিন্তু আমার দেখুন এটা চালু হয়ে গেছে। বাস এখন শুধু সেটিং এ ক্লিক করে দেখতে পারেন। তো পাসওয়ার্ডটা মনে রাখবেন, পাসওয়ার্ড কিন্তু জরুরি প্রয়োজন হতে পারে।
এখানে আপনি ফ্রি টেমপ্লেট পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের টেমপ্লেট, নিজের একটা ওয়ার্কফ্লো বানাতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, আপনার নিজের ডিভাইসেই চলবে এটা। দেখুন, এবং test simple A I agent example হিসেবে বানাতে পারেন, শিক্ষণীয় হিসাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। হুম। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ জাগা জাগাবে। কিন্তু দেখেন অনেক চেষ্টা করার পরে, অনেক কষ্ট করার পরে কিন্তু ভিডিওটা বানাইছি আমি। হ্যাঁ, এরকম ভিডিও কিন্তু কেউ বানায় না আসলে। একটা কথা বলতে, সত্যি কথা বলতে কি, কেউ আসলে টাকা দিয়ে শেখায়, আবার কেউ ফ্রিতে শেখায়। হুম, একই জিনিস কিন্তু সব কেউ, সবাই কিন্তু ফ্রিতে শেখাইবে না। কেউ আপনাকে বলবে টাকা দাও, আবার কেউ টাকা ছাড়াই শিখাইতেছে। তো বুঝতেই পারতেছেন। আমাকে বন্ধু ভাবুন। হুম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনারা আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দিন যে কোন ভিডিওটা কমেন্ট করুন এবং কোন ভিডিওটা কী ধরনের অটোমেশন টুল বানাতে চান। ধন্যবাদ সবাইকে।